দেখো, এই দেখো প্যান নামিয়ে নিয়ে প্যানের অবস্থা দেখো, রাগে খাটে তুলছি না বলে রাগ দেখো, দেখো দেখো রাগ দেখো। ওই থামবি, ওই ওই দেখো, ওই দেখো রাগ দেখো, রাগ, রাগে ওরকম করছে খাটে তুলিনি বলে। এই চল আয়, এই আমি তুলবো না খাটে তোকে, তুলবোই না তোকে আমি খাটে, তোকে নেবো না খাটে, নেবই না আমি খাটে, না আমি নেবো না, নেবো না আমি খাটে। রাগে দেখো, রাগে ওই দেখো রাগে, ও মা, রাগে আমি খাটে নেবো না বলেছি, রাগে কি করছে দেখো, দেখেছো সবাই? দেখো আমি নেবো না খাটে তোমাকে, না। ও মা, আমি না, আমি নেবো না, আমি ওটা দিয়ে নোংরা তো তুলবোই না খাটে, না আমি নোংরা তুলবো না, আমি খাটে তুলবো না তোমাকে, না না আমি খাটে নেবই না, আমি নেবো না তোমার, না না। তুমি তুমি ঝগড়া করছো কেন আমার সাথে? আমি তোমাকে খাটে তুলবো না তো, আমাকে বকে কিচ্ছু হবে না। তুমি নোংরাটা কেন নিয়ে নিলে? তুমি প্যান্টটা ছিঁড়লে কেন? আমি তুলবো না, আমি তুলবোই না, আমাকে আমাকে ধরতে আসবে না তুমি, না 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 না, তুমি না না, চুপ করবি? চুপ। আয় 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 আয়, হাত দে, হাত দে, তুলে দে, আর তুলে দিচ্ছে, পা দে, পা দাও, পা দাও। ওরে সোনা আমার, তুমি খাটে উঠবা, খাটে উঠবা, খাটে ওঠার জন্য এরকম করছো? ওরে বাবা রে, আচ্ছা আচ্ছা, ও বাবা রেগে গেছে গো, রেগে গেছে, ওই দেখো রেগে গেছে কিরকম, দেখো খাটে উঠবে বলে রেগে গেছে, দেখো বেচারা। ও খাটে ওঠার জন্য পাগল হয়ে যায়, ও খাটে উঠতে যে এত ভালোবাসে, কিন্তু খাটে এসে যে স্থির হয়ে শোবে তাও শোবে না। আয় আয় নেবো, আয় আয় নিচ্ছি, আয়। রেগে গেছে, চলে গেল রেগে।